আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান বা শেখার চেষ্টা করছেন, শিখতে পারতেছেন না, তাহলে আমি আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন। আজকের ভিডিওটি যারা নতুন আরব দেশে আসতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আরবি আনার শগুল, বাংলা আমি কাজে যাব। আরবি আনার শগুল, বাংলা আমি কাজে যাব। এখানে আনা, আনা তো আমি, রোহ, রোহ তো যাওয়া, সগুল, সগুল তো কাজ। আনা রোহ সগুল, বাংলায় আমি কাজে যাব। এখানে সগুল, সগুল তো কাজ। আরবি ইনতারো সগুল আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি কাজে যাবে আমার সাথে। ইনতারো সগুল আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি কাজে যাবে আমার সাথে। এখানে ইনতা, ইনতা তো তুমি, রোহ, রোহ তো যাওয়া, সগুল, সগুল তো কাজ, আনা, আনা তো আমি, সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তো সাথে। আরবি ইনতারো সগুল আনা সাওয়া সাওয়া, বাংলা তুমি কাজে যাবে আমার সাথে। এখানে আরবিতে সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া তো সাথে। আরবি আলিয়ম আনা মা ফিরু সগুল আশান আনা তাবান, বাংলা আজ আমি কাজে যাব না কারণ আমি দুর্বল। আরবি আলিয়ম আনা মা ফিরু সগুল আশান আনা তাবান, বাংলা আমি আজ কাজে যাব না কারণ আমি দুর্বল। এখানে আলিয়ম, আলিয়ম তো আজ, আনা, আনা তো আমি, মাফি, মাফি তো নাই, রোহ, রোহ তো যাওয়া, সগুল, সগুল তো কাজ, আসান, আসান তো কারণ, আনা, আনা তো আমি, তাবান, তাবান তো দুর্বল। আলিয়ম আনা মাফি রোহ সগুল আসান আনা তাবান, বাংলা আজ আমি কাজে যাব না কারণ আমি দুর্বল। এখানে তাবান, তাবান তো দুর্বল। আরবি ইনতা তাবান রো মুস্তাশফা, বাংলা তুমি দুর্বল হসপিটালে যাও। ইনতা তাবান রো মুস্তাশফা, বাংলা তুমি দুর্বল হসপিটালে যাও। এখানে ইনতা, ইনতা তো তুমি, তাবান, তাবান তো দুর্বল, রোহ, রোহ তো যাওয়া, মুস্তাশফা, মুস্তাশফা তো হসপিটাল। আরবিতে মুস্তাশফা, মুস্তাশফাকে হসপিটাল বলা হয়। আরবি কেফরু মুস্তাশফা সাইয়ারা মাফি, বাংলা কিভাবে যাব হসপিটালে গাড়ি নেই। আরবি কেফরু মুস্তাশফা সাইয়ারা মাফি, আরবি কিভাবে যাব হসপিটালে গাড়ি নেই। এখানে কেফ, কেফ অর্থ কিভাবে, রহ, রহ অর্থ যাওয়া, মুস্তাশফা, মুস্তাশফা তো হসপিটাল, সাইয়ারা, সাইয়ারা তো গাড়ি, মাফি, মাফি তো নাই। কেফরো মুস্তাশফা সাইয়ারা মাফি, বাংলা কিভাবে যাব হসপিটালে গাড়ি নেই। এখানে মুস্তাশফা, মুস্তাশফা তো হসপিটাল। আরবি ইনদেক ফি সাইয়ারা ইনতা ওয়াদ্দিয়ানা, তোমার কাছে গাড়ি আছে আমাকে ওইখানে হসপিটালে দিয়ে আসবে।
ইন্দেক ফি সাইয়ারা ইনতা ওয়াদ্দি আনা। ইন্দেক, ইন্দেক অর্থ তোমার কাছে, ফি, ফি অর্থ আছে, সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি, ইনতা, ইনতা অর্থ তুমি, ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো, আনা, আনা অর্থ আমি। কোনো কিছু পাঠানোকে ওয়াদ্দি বলা হয় আরবিতে, ওয়াদ্দি বা এরসাল, এরসাল অর্থ পাঠানো, ওয়াদ্দি আরবি বেশিরভাগ ব্যবহার করা হয় ওয়াদ্দি। ইন্দেক ফি সাইয়ারা ইনতা ওয়াদ্দি আনা। আরবি, আনা মা ইকদার আশান আনা মাআক সাইয়ারা মাফি। আনা মা ইকদার আশান আনা মাআক সাইয়ারা মাফি। বাংলা, আমি পারবো না কারণ আমার কাছে গাড়ি নাই। এখানে আনা, আনা অর্থ আমি, মা ইকদার, মা ইকদার অর্থ পারবো না, আশান, আশান অর্থ কারণ, আনা, আনা অর্থ আমি, মাআক, মাআক অর্থ সাথে, সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি, মাফি, মাফি অর্থ নাই। আনা মা ইকদার আশান আনা মাআক সাইয়ারা মাফি, আমি পারবো না কারণ আমার কাছে গাড়ি নেই। এখানে আগের দেখছি আমরা সাওয়া, সাওয়া অর্থ সাথে, এখানে মাআক, মাআক অর্থ সাথে। আরবিতে দুই ধরনের বলে থাকে। আরবি, ইন্দেক মাফি সাইয়ারা, সই তালাব সাইয়ারা ইজারা। বাংলা, তোমার কাছে গাড়ি নেই, ট্যাক্সি বুকিং করো। ইন্দেক মাফি সাইয়ারা, সই তালাব সাইয়ারা ইজারা। তোমার কাছে গাড়ি নেই, ট্যাক্সি বুকিং করো। এখানে ইন্দেক, ইন্দেক অর্থ তোমার কাছে, মাফি, মাফি অর্থ নাই, সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি, সই, সই অর্থ করা, তালাব, তালাব অর্থ বুকিং, সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি, ইজারা, ইজারা অর্থ ভাড়া। আরবিতে ইজারা বলা হয়, অনেক সময় আমাদের বাংলাতেও ইজারা বলা হয়, সেমে। ইজারা অর্থ তালা, ভাড়া। আরবি, ইন্দি ফুলুস মাফি, আনা দেওয়ার ফুলুস মাই হাসেল। ইন্দি ফুলুস মাফি, আনা দেওয়ার ফুলুস মাই হাসেল। বাংলা, আমার কাছে টাকা নাই, আমি টাকা খুঁজতেছি, পাইতেছি না। এখানে ইন্দি, ইন্দি তো আমার কাছে, ইন্দেক অর্থ তোমার কাছে, ইন্দি, এখানে ইন্দি, ইন্দি অর্থ আমার কাছে, ফুলুস, ফুলুস অর্থ টাকা, মাফি, মাফি অর্থ নাই, আনা, আনা অর্থ আমি, দেওয়ার, দেওয়ার অর্থ খোঁজা, ফুলুস, ফুলুস অর্থ টাকা, মাই হাসেল, মাই হাসেল অর্থ পাই নাই। ইন্দি ফুলুস মাফি, আনা দেওয়ার ফুলুস মাই হাসেল, আমার কাছে টাকা নাই, খুঁজতেছি, পাইতেছি না। আরবি, মিন হাদা নফর ইজি হেনা। বাংলা, এই লোকটা কে এখানে আসছে? মিন হাদা নফর ইজি হেনা। বাংলা, এই লোকটা কে এখানে আসছে? এখানে মিন, মিন অর্থ কে, হাদা, হাদা অর্থ এটা, নফর, নফর অর্থ লোক, ইজি, ইজি অর্থ আসা, হেনা, হেনা অর্থ এখানে। মিন হাদা নফর ইজি হেনা। বাংলা, এই লোকটা কে এখানে আসছে? আরবি, হাদা নফর আনা সাদিক। বাংলা, এ লোক আমার বন্ধু। হাদা নফর আনা সাদিক। বাংলা, এ লোক আমার বন্ধু। হাদা, হাদা অর্থ এটা, নফর, নফর অর্থ লোক, আনা, আনা অর্থ আমি, সাদিক, সাদিক অর্থ বন্ধু। হাদা নফর আনা সাদিক, এ লোকটা আমার বন্ধু। আরবি, তাইয়েব লেশ হুয়া ইজি হেনা। বাংলা, ঠিক আছে, কেন সে এখানে আসছে? তাইয়েব লেশ হুয়া ইজি হেনা।
বাংলা ঠিক আছে, কেন সে এখানে আসছে? তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। লেশ, লেশ অর্থ কেন। হুয়া, হুয়া অর্থ সে। ইজি, ইজি অর্থ আসা। হেনা, হেনা অর্থ এখানে। তাইয়েব লেশ হুয়া ইজি হেনা। ঠিক আছে, সে কেন এখানে আসছে? আরবি হুয়া আলিয়ম ইজি বুকরা সুবারো। সে আজকে আসছে, কালকে সকালে যাবে। হুয়া আলিয়ম ইজি বুকরা সুবারো। সে আজকে আসছে, কালকে সকালে যাবে। হুয়া, হুয়া অর্থ সে। আলিয়ম, আলিয়ম অর্থ আজ। ইজি, ইজি অর্থ আসা। বুকরা, বুকরা অর্থ কাল। সোবা, সোবা অর্থ সকাল। রোহ, রোহ অর্থ যাওয়া। হুয়া আলিয়ম ইজি বুকরা সুবারো। সে আজকে আসছে, কালকে সকালে চলে যাবে। এখানে সোবা, সোবা অর্থ সকাল। বুকরা, বুকরা অর্থ কাল। আরবি তৈয়ব মাসালামা। বাংলা ঠিক আছে, বিদায়। তাইয়িব, তাইয়িব অর্থ ঠিক আছে। মাসালামা, মাসালামা অর্থ বিদায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।